দায়িত্ব কি কোনো কোনো সময় পরিবর্তিত হয়? যদি হয় কখন? ফৌজদারি মামলায় যুক্তিসঙ্গত যুক্তিসঙ্গত সন্দেহের ঊর্ধ্বে প্রমাণের ভার কাহার উপর বর্তায়?
আলোচনার বিষয় হচ্ছে প্রমাণের দায়িত্ব কি কোনো সময় পরিবর্তিত হয়?
দেওয়ানি মামলার দায়িত্ব সাধারণত হয়।
প্রমাণের দায়িত্ব কি কোনো সময় পরিবর্তন হয়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এখন প্রমাণের দায়িত্ব কোনো সময় পরিবর্তন হয় কিনা, কোনো সময় পরিবর্তন পরিবর্তন হবে কিনা, হবে কি না, প্রমাণের দায়িত্ব। এখন প্রমাণের দায়িত্বটা সবসময় বাদী বা ফরিয়াদি, আপনি যেভাবে বলছেন যে যে দাবি করে তার উপরে বর্তায়, কিন্তু এই ধারা ব্যতিক্রম আছে একশো তিন, একশো পাঁচ আর একশো তিন, একশো পাঁচ, একশো ছয় আর একশো এগারো। এই তিনটা ধারায় কি হবে? প্রমাণের দায়িত্বটা পরিবর্তিত হয়। এখন একশো তিন ধারায় কি যে অন্যত্র থাকার অজুহাত দাবি করে তাকে কি করতে হয়?
তাকে তা তাকে তা প্রমাণ করতে হবে।
তাকেই তা প্রমাণ করতে হয়। আমরা সবসময় জানি প্রমাণের দায়িত্বটা বাদী বা ফরিয়াদির উপরে বর্তায়। তাহলে এখানে কি বাদী রইল?
না, এটা বিবাদ।
এখানে কিন্তু যে দাবি করছে তার বিবাদী হয়ে গেল। একশো পাঁচ ধারায় বলছে আসামির মামলা যে ব্যতিক্রমের মধ্যে পড়তে পারে সেটা প্রমাণের দায়িত্ব আসামির। তাহলে এটা কি হইল?
বিবাদ।
বিবাদী হইল কিনা? এরপর একশো ছয় ধারায় টিটি হইল বাদী, আপনি হইলেন কি আসামি।
বিশেষ কারণ
বিশেষভাবে কারো অবগতির মধ্যে থাকলে সেটা প্রমাণের দায়িত্ব কার?
যে বিষয় যে দাবি করবে
যে যে দাবি করবে তার। এখন আপনার বাড়িতে যদি আপনার স্ত্রী মারা যায় তাহলে সেটা প্রমাণের দায়িত্ব কার?
আমার নিজের
কেননা আপনার স্ত্রী মারা গেছে সেটা আপনার অবগতির বিষয়, তাহলে আপনি এই ঘটনার সাথে জড়িত কিনা সেটা প্রমাণের দায়িত্ব কার?
বিশেষ
আপনার। এখন একশো এগারো ধারাটায় বলছে যে পক্ষ সক্রিয় আস্থার দ্বারা সম্পর্কিত, যেমন শিক্ষক এবং টিচার ছাত্রের মধ্যে প্রমাণের দায়িত্ব কার? শিক্ষকের।
শিক্ষকের।
উকিল এবং মক্কেলের মধ্যে প্রমাণের দায়িত্ব কার?
উকিলের।
উকিলের। যে পক্ষটা সক্রিয় আস্থায় মানে শক্তিশালী এক কথায়, তাকে সেই বিষয়টা প্রমাণ করতে হবে।
সরল
হ্যাঁ না, এটা হচ্ছে যে পক্ষ হ্যাঁ সরল বিশ্বাস, কিন্তু যে পক্ষটা বোঝার মানে
শক্তিশালী।
মানে স্ট্রং বেশি,
হচ্ছে হ্যাঁ স্ট্রং বেশি, হ্যাঁ
ইসলাম
যেমন তার রুগী ডাক্তারের মধ্যে হইলে ডাক্তার, উকিল কিসের মধ্যে হইলে উকিলের, শিক্ষক ছাত্রের মধ্যে হইলে
ডাক্তার, উকিল আর
শিক্ষকের।
শিক্ষকের পিতা।
পিতা পুত্রের মধ্যে হইলে পিতা।
হ্যাঁ, এইভাবে এই বিষয়টা কি আলোচনা করতে হবে। তাহলে আমরা বুঝলাম কয়টা ধারায় আছে, একশো তিন, একশো পাঁচ, একশো ছয়, একশো এগারো।
চারটা, একশো পাঁচ, একশো ছয়, এগারো।
এর পরের প্রশ্ন হচ্ছে ফৌজদারি মামলায় যুক্তিসঙ্গত সন্দেহের ঊর্ধ্বে প্রমাণের ভার কাহার উপরে বর্তায়?
বর্তায়।
ফৌজদারি মামলায় কার উপরে বর্তাইবে? এখন
স্যার এটা কি একশো হইব
হ্যাঁ, প্রথমে আপনাকে ফৌজদারি মামলায় যখন একজন ব্যক্তি অভিযুক্ত হবে তখন তাকে কিন্তু আপনি অপরাধী বলতে পারবেন না।
না,
যখন তিনি অপরাধে অভিযুক্ত হবে, মানে প্রমাণিত হবে সান্দাহাতিকভাবে, তখন আপনি তাকে কি বলতে পারবেন?
অভিযুক্ত হবে, প্রমাণিত হইব,
অপরাধী বলতে পারবেন।
অপরাধী বলা যাইব,
এটা হচ্ছে আমাদের আইন অনুযায়ী আপনি তাকে কি বলতে পারতেছেন না, অপরাধী বলতে পারতেছেন না।
অপরাধী বলতে পারতেছি না।
একটু কথাটা ফলো করেন। তবে একশো এই ফৌজদারি মামলা সংযুক্ত প্রমাণের ভার, এটা আলোচনা করার জন্য আপনাকে একশো এক ধারাটা আলোচনা করতে হবে।
প্রমাণের দায়িত্ব,
প্রমাণের দায়িত্ব যে পক্ষ দাবি করবে তার। আর আপনাকে এটার ব্যতিক্রম আবার হচ্ছে একশো পাঁচ ধারা। তাহলে ফৌজদারি মামলার যখন প্রমাণের দায়িত্ব চাবে তখন আপনাকে একশো এক এবং একশো পাঁচ ধারা আলোচনা করতে হবে। যখন দেওয়ানি মামলায় প্রমাণের দায়িত্ব চাবে তখন আপনাকে কিন্তু আলোচনা করতে হবে একশো এক এবং একশো দুই। দেখছেন এই
দায়িত্ব কার আর কার উপর বর্তায়,
হ্যাঁ, দেওয়ানি মামলায় কিন্তু কি হইতেছে, যে পক্ষ সাক্ষী না দেবে একশো দুই ধারার বিধান মোতাবেক সে কিন্তু কি পরাজিত হবে, তাকে আবার কি প্রমাণ করতে হবে। একশো দুই ধারায় প্রমাণের দায়িত্বটা পরিবর্তনশীল, আর একশো এক ধারাটা কি পরিবর্তন না, সর্বদা ফরিয়াদির উপরে বর্তায়।
পরিবর্তন না, ফরিয়াদি।
বিষয়টা ক্লিয়ার? তাহলে আপনারা পরিবর্তন হইলে এই কয়টা চারটা ধারায়, ফৌজদারি মামলায় এই দুইটা ধারা, আর দেওয়ানি মামলায় কি দুইটা ধারা। বুঝলে কোনো সমস্যা নেই। প্রশ্ন বেশি কিন্তু অ্যান্সার কম।